ভগবানের অসীম কৃপায় অসীম অনুকম্পায় আমরা সমস্ত জামুরিয়া অন্তর্গত হিজলগড়া গ্রামবাসী ভগবানের এই দিব্য শ্রীমদ্ ভাগবত কথা দিব্য চরিত্র শ্রবণ করার জন্য এখানে উপস্থিত হয়েছে। বিগত তিন দিন ধরে এই দিব্য শ্রীমদ্ ভাগবত কথার আজ দ্বিতীয় দিবস। এই পাবন অক্ষয় তৃতীয়ার শুভ অবসরে এই শ্রীমদ্ ভাগবত কথার আয়োজন করা হয়েছে। এই যে অক্ষয় তৃতীয়া, এই অক্ষয় তৃতীয়াতে শুধু একটা জিনিস হয়নি, আজ যে আমরা এই অক্ষয় তৃতীয়ার পাবন সুযোগে এখানে এই কথা শ্রবণ করতে এসেছি, আপনারাও ধন্য আর এই দাসও ধন্য। তাই আপনাদের মতন ধন্যবান ভক্তদের চরণে দাসের শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। সমস্ত গৌর অনুরাগী কৃষ্ণ অনুরাগী সকল ভক্তবৃন্দের চরণে দাসের শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। যারা ইউটিউবের মাধ্যমে দেশে বিদেশে ঘরে বসে লাইভ শ্রবণ করছেন তাদেরকে ওই দাসের শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। তাই আমরা সকলে এই অক্ষয় তৃতীয়ার শুভ অবসরে এই কথা শ্রবণ করতে এসেছি। তো এই অক্ষয় তৃতীয়া শুধু একটা জিনিস নিয়ে হয়নি, এই অক্ষয় তৃতীয়ার দিনে অনেকগুলো জিনিস হয়েছে। এই অক্ষয় তৃতীয়ার দিনই বসন্তকাল এবং গ্রীষ্মকালের মিলন। কাল থেকে বসন্তকালের সমাপন হয়ে গ্রীষ্মকালের আগমন হয়েছে। এটা হলো অক্ষয় তৃতীয়ার প্রথম। অক্ষয় তৃতীয়ার দিন থেকেই গরম বাড়ে, কিন্তু মহারাজ এটা তো কলিকাল, কলিকালে কখন কি হয় বোঝা দায়। তাই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই আমাদের বৃন্দাবনের মধ্যে চন্দন যাত্রা শুরু হয়, কারণ আমার গোবিন্দের এই গরম আর সহ্য হয় না, তার জন্য গোবিন্দকে শীতল রাখার জন্য তাকে চন্দন দেওয়া হয়। এই চন্দন যাত্রায় শুরু হয় অক্ষয় তৃতীয়ার দিন থেকে। এটা হলো একটা। আরো কি হয়েছে অক্ষয় তৃতীয়ার দিনে? অক্ষয় তৃতীয়াকে যদি বলতে চাই তোমার আর সাত দিনও কেটে যাবে, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনে যে কতগুলো জিনিস হয়েছে সেগুলো সারা বলা যাবে না। এই অক্ষয় তৃতীয়ার দিনে পতিত পাবনী মা গঙ্গা আমাদের কে উদ্ধার করার জন্য এই ধরাধামে অবতরণ করেছিলেন। এই ধরাধামে তিনি প্রথম পা এই অক্ষয় তৃতীয়ার দিনে দিয়েছিলেন।
তার এই অক্ষয় তৃতীয়ায় আপনারা সকলে জানেন যে জগন্নাথ দেবের যে পুরীর মধ্যে রথযাত্রা প্রারম্ভ হয়, সেই রথযাত্রার যে রথ নির্মাণ হয়, কারণ সে তো ভগবান, ভগবান তো আর আমাদের মতন প্রত্যেক বছর একটা গাড়িতে যাবে না। মহারাজ এই বছরও নতুন, পরের বছরও নতুন, তার সবসময় নতুন চাই, কারণ সে জগতের নাথ প্রভু জগন্নাথ। এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই জগন্নাথের রথ নির্মাণ করা হয়। আরো রয়েছে, এই অক্ষয় তৃতীয়ার দিনই ভগবানের অবতার শ্রী পরশুরামজির অবতার হয়েছিল। কার অবতার হয়েছিল? পরশুরামের অবতার। এবং এই অক্ষয় তৃতীয়ার দিনই ভগবানের আরেক অবতার নরনারায়ণের অবতার হয়েছিল। এই অক্ষয়, তাই মহারাজ এই অক্ষয় তৃতীয়ার দিনেই পঞ্চ পাণ্ডবকে শ্রী ভগবান স্বয়ং সূর্যদেব পাণ্ডবদেরকে অক্ষয় পাত্র দান করেছিলেন। যে পাত্রে যখন যে যেটা চাইবে সেই অক্ষয় পাত্র থেকে পেয়ে যাবে। মহারাজ একদম ফাইভ স্টার হোটেল, যখন কোন জিনিসটা চাইবে সঙ্গে সঙ্গে কোয়ান্টিটি কোয়ালিটি সব একদম এক নম্বর অক্ষয় পাত্রে পাওয়া যেত। আর এই অক্ষয় তৃতীয়ার দিনই ভগবান এই জগৎকে তার চরণ দেখালেন। কোথায়? বৃন্দাবনে বাঁকে বিহারীজি। তার চরণ দর্শন করার মাত্র একটাই দিন পাওয়া যায়, সেটা হলো এই অক্ষয় তৃতীয়ার দিন। মৎস্য পুরাণ অনুসারে অক্ষয় তৃতীয়ার দিনে ত্রেতা যুগের প্রারম্ভ, আর পদ্মপুরাণ অনুসারে অক্ষয় তৃতীয়ার দিনেই সত্য যুগের প্রারম্ভ। তাই এই অক্ষয় তৃতীয়া অনেক তার প্রারম্ভ রয়েছে। অক্ষয় তৃতীয়ার অনেক কারণ রয়েছে। তাই যেহেতু কিছু কিছু আমি বললাম এই অক্ষয় তৃতীয়ার, আরেকটা সব থেকে বড় ব্যাপার যে আমরা কতটা ধন্য যে অক্ষয় তৃতীয়ার দিনে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ শ্রবণ করছি। জানেন এই ভাগবত মহাপুরাণের লেখা কবে শুরু করেছিল? শ্রী বেদব্যাসজি মহারাজ এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ প্রারম্ভ অর্থাৎ লিখলেন কখন? এই অক্ষয় তৃতীয়ারই দিনে। বলে ভাগবত ভগবান কি
জয়।
এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান এই ভাগবতের সৃষ্টি করলেন এবং ভগবান বেদব্যাস রূপে এই ভাগবতের রচনা করলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। তাই আমরা কতটা ভাগ্যশালী যে অক্ষয় তৃতীয়ার শুভ অবসরে আমরা এই ভাগবত শ্রবণ করতে পারছি। আসুন আমরা সকলে ভাগবতের মধ্যে প্রবেশ করব। আমরা আজ ভাগবতের দ্বিতীয় দিবসে প্রবেশ করছি। ভাগবতের মধ্যে প্রবেশ করতে হলে কি করতে হবে? প্রথমে তার চরণ ধরতে হবে, তাই তো? যেমন আমরা ভগবানের দর্শন কিভাবে হয়, আমরা ভগবানের দর্শন করি তো ঠাকুরের দর্শন কিভাবে করি? হ্যাঁ, ডাইরেক্ট যে মুখটা দেখিয়ে দিই। প্রথমে চরণ, চরণ থেকে আস্তে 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 মহারাজ তার দর্শন পায়। তো যেহেতু ভাগবতের ভগবান কত সুন্দর এই ভাগবতের রচনা করেছেন, ভাগবতের প্রথম স্কন্ধ আর দ্বিতীয় স্কন্ধ ভগবানের চরণ, তৃতীয় আর চতুর্থ দুই জানুদেশ, পঞ্চম উদর, ষষ্ঠম বক্ষ, সপ্তম আর অষ্টম দুই বাহু যুগল, নবম গ্রীবা, দশম মুখ, একাদশ ললাট আর দ্বাদশ মস্তক। তাই আজ আমরা সর্বপ্রথম ভাগবতে পদার্পণ করার আগে ভগবানের চরণ দর্শন করব। তাও কিভাবে দর্শন করতে হবে? মহারাজ কারোর চরণে প্রণাম করতে হলে কিভাবে করতে হয়? এক হাতে ছুঁয়ে প্রণাম করতে হয়? এক হাতে কারো প্রণাম করে? ম্লেচ্ছরা। মহারাজ যখনই কাউকে দেখবেন এক হাতে প্রণাম করতে, বুঝতে পারবেন ম্লেচ্ছের বাচ্চা। এই জন্য যারা এক হাতে প্রণাম করে, বারবার মনে রাখবেন, এক হাতে প্রণাম বর্জিত। হিন্দু সনাতন ধর্মে যারা এক হস্তে প্রণাম করে তাদের প্রণাম হয় না। প্রণামের তিনটা কারণ রয়েছে। একটা হলো করজোর প্রণাম দূর থেকে, একটা হলো পঞ্চাশ পঞ্চাঙ্গ প্রণাম, যখন পৃথিবীর সঙ্গে পাঁচটি অঙ্গ লাগে সেটাকে কি বলা হয়? পঞ্চাঙ্গ প্রণাম। আর একটা হলো দণ্ডবত, একদম মহারাজ সোজা দণ্ডবত। এই পঞ্চাঙ্গ প্রণামে আমাদের কপাল, দুই হাত আর দুই পা পৃথিবীর সঙ্গে সংস্পর্শ হবে, আর দণ্ডবত প্রণামে একদম সোজা। কিন্তু সাবধান, এই দণ্ডবত প্রণাম নারী জাতির, স্ত্রী জাতির বর্জিত। মহারাজ যেমন ওষুধ খেলে রোগ সারে, আর সেই ওষুধ যদি আমরা ভুলভাল খেয়ে নিই, যেটা সকালে খাবার সেটা বেকালে, বেকালে খাবার সকালে, সঙ্গে সঙ্গে মহারাজ হাসপাতালে নিয়ে যেতে হবে। তখন প্রণাম করলে তো ভগবান কৃপা করে, কিন্তু প্রণাম যদি উল্টো পাল্টা হয় তার নেগেটিভিটি আছে। এই জন্য প্রণাম সবসময় ভেবে চিন্তে করতে হয়, সাবধান করে। স্ত্রী জাতিকে কখনো দণ্ডবত প্রণাম করতে নেই। আর পুরুষরাও কখন দণ্ডবত প্রণাম করবে? যখন তাদের নাভির ওপরে কোনো বস্ত্র থাকবে না, তখনই দণ্ডবত প্রণাম করবে। আর স্ত্রী জাতির শ্রেষ্ঠ প্রণাম হলো পঞ্চাঙ্গ প্রণাম। এর থেকে প্রণাম স্ত্রী জাতির আর নেই। স্ত্রী জাতিকে শালিগ্রাম সেবা করতে নেই, ওম উচ্চারণ করতে নেই, অনেক নিয়ম রয়েছে। তাই আমরা ভাগবতের প্রথম স্কন্ধে প্রবেশ করব। যেহেতু আমরা ভগবানের চরণ স্পর্শ করব, তাই এক হাতে স্পর্শ করব না। প্রথমেই ভগবানের দুই হাত দিয়ে দুই হস্তকে চরণকে প্রণাম করব। আসুন আমরা সকলে ভগবানের চরণ আশ্রয় হই। সবাই জোড়হাত করে বসবেন, সোজা হয়ে বসবেন। ভগবানের প্রথম স্কন্ধের মঙ্গলাচরণের প্রথম শ্লোক শ্রবণ করব। ওম নমো ভগবতে বাসুদেবায়। জন্মান্দস্য যতোন্বয়াদিতরতশ্চার্থে সবিজ্ঞঃ স্বরাট তেনে ব্রহ্মহৃদয়াদিকবয়ে মোহন্তি যদ সূর্যं তেজো বান্মৃদাं বিনিময়ं যত্র তত্র সর্বো মৃষাধাম্না স্বয়নো সদা নিরস্তকুহं সত্যं পরম ধীমহি। জন্মান্ধ।